নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজ পয়লা আষাঢ় ষোলোই জুন, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা একুশ, সোমবার, পঞ্চমী, দিবা একটা আঠাশ, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা সাঁইত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে ফাঁকা, মিথুনে তিনটি গ্রহের অবস্থান, বুধ, বৃহস্পতি এবং রবি। আর ত্রিগ্রহী রাজযোগ, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু। একইভাবে আজকে চন্দ্র অবস্থান করছে রাহুর সঙ্গে, চন্দ্র রাহুর সঙ্গে অবস্থান করছে কুম্ভ রাশিতে। চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে আর আর কুম্ভ আর মিনেতে অবস্থান করছে শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ষোলোই জুন পয়লা আষাঢ় আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশি সপ্তমে রাহুচন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে বা মায়ের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হতেই পারে, আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে চাপ আছে তা হচ্ছে বন্ধু। আপনার এক বা একাধিক বন্ধু আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার রাশি একাদশে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে ভালো রেজাল্ট করবে। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর মানসিক অস্থিরতা আপনাকেও যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও যেদিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। সিংহ রাশি একাদশে বৃহস্পতির অবস্থান, আর্থিক দিক দিয়ে নিত্য নতুন সুযোগ আসতেই থাকবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনী ছাড়াও আজকের দিনে আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট স্ট্রং থাকবেন। আপনার অর্থভাগ্য যথেষ্ট ভালো হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির দিক আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one five two nine eight, one five two nine six, one five two nine eight এই সংখ্যা ধরে চলুন, এতে আপনার যথেষ্ট উপকার আসবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সাবধানে থাকবেন। শরীরে বিশেষ করে পেটের সমস্যা আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অনেকটাই বিঘ্নিত হবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তুতু ম্যায় ম্যায় থাকতে পারি। সপ্তমস্থ চন্দ্র রবির সঙ্গে থাকায় আপনার স্ত্রীর শরীর ভালো যাবে না। আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে সবচেয়ে চিন্তায় থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সমস্ত বিপদ দূর হবে। এছাড়া বলবো আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল বেলপাতা দুষ্টি দিতে পারবেন না। এছাড়া আজকের দিনে আপনার জীবনে নতুনত্বের কর্মের কর্মের আভাস আসবে। তবে আপনি জীবনে এগিয়ে যান। বিশেষভাবে আপনি যদি মিথুন রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে উদ্ধার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন। আর এই রাশিফলটিকে আপনি যদি সমর্থন করেন, আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।